আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কুইক কাউন্টারে খেলেন তাদের জন্য একটা ফরমেশন নিয়ে আসলাম। আমি এটা দীর্ঘদিন ধরে, অনেক দীর্ঘদিন ধরে খেলতেছি, তো গেম প্লে অনেক ভালো হচ্ছে, তাই ভাবলাম যে আপনাদেরকেও শেয়ার করি এই ফরমেশনটা। এই ফরমেশনটা ইউজ করলে আপনার গেম প্লে নিয়ে কোনো চিন্তা থাকবে না, আপনার ডিফেন্স নিয়ে কোনো চিন্তা থাকবে না, প্লাস অ্যাটাক অনেক ভালো হবে। তো এই আপডেট দেওয়ার পর থেকে গেমের যে অবস্থা খুবই বাজে, দেখতেই পাচ্ছেন। আপডেট দেওয়ার পর কিন্তু অ্যাকচুয়ালি কুইক কাউন্টার যারা খেলেন তাদের জন্য খুবই ভালো হয়েছে। এখন আগে তো পজিশন গেমটা অনেকটাই ইফেক্টিভ ছিল, এখন কুইক কাউন্টার অনেক ভালো খেলা যাচ্ছে, যার কারণে আমি এই ফরমেশনটা আমি গেম খেলা শুরু করছি থেকেই এই ফরমেশনটা ইউজ করি। তো ভাবলাম যে দেখেন আপনারা ইউজ করে এটা কি হয়। অনেকেরই তো ইউজ করে দেখছেন, অনেকের অনেক ফরমেশন ইউজ করে দেখছেন, তো আমারটা একবার ইউজ করে দেখেন আসলে কি হয়। হয়তো অনেকে বলবেন যে এই ফরমেশনটা আমি ইউজ করি, ইউজ করলেও আপনার ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনগুলো একটু সঠিকভাবে দিতে পারলেই মনে করেন যে আপনার হয়ে যাবে। আর আমি নতুন ভিডিও বানাচ্ছি তো, তাই কথা অনেকটা আটকে যাচ্ছে, মানে কথা বলতে পারতেছি না ঠিকভাবে। আসলে এইবারে ফার্স্ট ভিডিও বানাইতেছি তো, তো কথা বলতে গেলেও কেমন জানি ভয় ভয় আর আটকে যাচ্ছে, মানে প্রথম ভিডিও বানানো শুরু করছি তো। তো যাই হোক, একটা রাত 12টার দিকে একটা ম্যাচ স্টার্ট দিছিলাম, তো হাফ টাইম হয়ে গেছে, আপনারা তো গেম প্লে দেখলেনই। তো রাত 12টার সময় আপনি মনে করছিলাম যে হয়তো ভালো নেট পাবে বা ভালোভাবে খেলা যাবে, কিন্তু সেই একই রকমের খেলা, মানে আটকে যায়, পাস দিলে পাস দেরি করে নিচ্ছে এবং শুট দেরি করে। তো আমার বাতিস্তুতারে কাটায় দিয়া এমবাপ্পে দিয়ে একটা ফিনিশিং, ভালো একটা গোল ছিল। তো কথা না বলে আপনাদেরকে ফরমেশনটা দেই। তো এই জায়গায় আসবেন, আইসা গেম প্লে আপনার ফরমেশনে যাবেন, ফরমেশনে গিয়ে ফরমেশনটা চেঞ্জ করবেন। চেঞ্জ ফরমেশনে দিয়ে সবার নিচে যেই ফরমেশনটা আছে 5-2-1-2, সেই ফরমেশনটা সেট করবেন। সেট করার পর ইন্ডিভিজুয়াল টাস্কনে গিয়ে আপনার ডিফেন্সিভে লেফট ব্যাকের কেউকে রাখবেন, আর অ্যাটাকিংয়ে রাখবেন আপনার অ্যাটাকিং মিডফিল্ডারটাকে, আর এনকোরেশনে রাখবেন একটা স্ট্রাইকার, আর দ্বিতীয়টাতে সেম একটা যার স্পিড বেশি সেরকম একটা স্ট্রাইকারের কাউন্টার অ্যাটাকে রাখবেন। বাস হয়ে গেল। আর আমি জানি যে আমি কথাগুলো সঠিকভাবে বলতে পারি নাই বা ভিডিওটা সঠিকভাবে এডিট বা তৈরি করতে পারি নাই, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আর খুবই কষ্ট হয়েছে আমার এই ভিডিওটা তৈরি করতে। যদি পারেন ভাই একটা লাইক দিয়ে দেন, আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। আপনার একটা সাবস্ক্রাইবে হয়তো আমার খুবই আগ্রহ জাগবে ভিডিও বানানোর। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।